ভারতবর্ষে থাকবে, আর মুসলিমরা বাংলাদেশে যাবে, কি তাই তো? কিন্তু আমরা এটা কি দেখছি যে মুসলিমরা যারা ছিল, যাদেরকে বলছিল এই যে বহিরাগত, এরা এরা এদেশের নয়, কিন্তু আজকে আমরা কি দেখছি?
বাংলাদেশ সীমান্ত নিয়ে বিতর্কিত মন্তব্য, ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে কাঁটা তার থাকবে না, কাঁটা তারের বেড়া আমরা রাখবো না, কারণ ভারত বাংলাদেশ এক হয়ে যাবে। বিতর্কে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। কেন কাঁটা তার তুলে দেওয়ার কথা বিজেপি সাংসদের এই প্রশ্ন উঠছে, আপনারা শোনাবো কি বলেছেন জগন্নাথ সরকার।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সাথে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না, এক ছিল আগামী দিন এক হয়ে যাবে।
এবার ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে।
এই কথাটা আমি কেন বলছি বলেন তো? এই কথাটা এই শোনালাম কেন বলুন তো? আরে কিছুদিন আগে তো এই রোহিঙ্গা বাংলাদেশি এই হচ্ছে কি কাটাতার পার করে এসছে, কিছু হচ্ছে বাংলাদেশি, কিছু রোহিঙ্গা, কিছু গাদ্দার, এরকম করে বলছিল। হ্যাঁ, মুসলিম হিন্দু আলাদা আলাদা, মুসলিমরা এক, মুসলিমরা মুসলিমদেরকে বাংলাদেশে পাঠাবো, হিন্দুরা সবাই এক হও। কে বলছিল? কে বলছিল? দেশের গাদ্দারটা কে বুঝতে পারছেন? দেশের গাদ্দারটাকে বুঝতে পারছেন? আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভুড়ি ভুড়ি মানুষ তারা কাটাতার পার করে যাচ্ছে। এসআইআর হচ্ছে ওই জন্যই, এসআইআর করছে ওই জন্যই, যাতে যত বাংলাদেশি মানুষদের এখান থেকে তাড়ানো হয়, কি তাই তো? যত মুসলিমদের এখান থেকে তাড়ানো হয়, এই জন্যই তো এসআইআর করছেন, তাই না? মোদিজি তো এই এই জন্যই করছেন, আমাদের প্রধানমন্ত্রী তো এই এই জন্যই এসব করছেন, তাই তো? গেছেন পুরো। তো ওনার কিছু হচ্ছে দালাল যাদেরকে রাজনীতির দরজায় হচ্ছে বসিয়েছেন, হ্যাঁ, তারাই বলছে কাটারা তারা থাকবে না, কাটা তারা থাকবে না, বাংলাদেশ আর ইন্ডিয়া এক করে দেবো। শত্রু কে? আমাদের ভারতবর্ষের শত্রুটা কে? আমি তো বলবো আমাদের প্রধানমন্ত্রী, কেননা উনি আগে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এসেছিলেন। আর এখন বলছে, আজকে যদি এই খবরগুলো কেন বলছে, এই যে দালালগুলো কেন বলছে, হ্যাঁ, এই নেতারা কেন বলছে যে কাটা তারা থাকবে না? নিশ্চয়ই তার কাছ থেকে খবর পেয়েছে, ওই জন্য বলছে। তাহলে দেশদ্রোহী কে? রোহিঙ্গাটা কে? আজকে বলছিল হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, আর জয় শ্রীরাম বলো। হ্যাঁ, এরা বলছিল না কিছুদিন আগে? আজকে কাটা তার পার করে ভুড়ি ভুড়ি লোক বর্ডারের পারে চলে যাচ্ছে। আবার কি বলছিল? আমাদের মুখ্যমন্ত্রীর নামে দোষারোপ করছিল, উনি নাকি বাংলাদেশ থেকে মানুষ নিয়ে আসিয়েছে, বলছিল না? যত বাংলাদেশের রোহিঙ্গাগুলো এসছে, কি বলছিল এই গুবেন্দু বলছিল কিছুদিন আগে যে যত বাংলাদেশের রোহিঙ্গাগুলোকে নিয়ে আসা হয়েছে, যার জন্য এসআইআর করতে দিচ্ছে না, এই এসআইআর জন্য কত মানুষ অকারণে প্রাণ দিল, তার বিচার কে করবে? কে করবে তার বিচার? সেটা কেউ দেখছেই না, সেটা কেউ জানতেও পারছে না। অথচ এরা এমন এমন ধরনের কথা বলছে, মানে শুনলে গায়ে জ্বালা উঠে যাবে। এইগুলোর ব্যাপারে কেউ প্রতিবাদ করে না। আজকে যেই রোহিঙ্গা যেই রোহিঙ্গা রোহিঙ্গা করে গোটা দেশেই হচ্ছে স্লোগান চালিয়ে যাচ্ছে যে আমাদের বাংলাদেশিদের তাড়াতে হবে, আমাদের ইন্ডিয়ার মানুষকে, আমাদের হিন্দুদেরকে একতা হতে হবে, মুসলিমদেরকে বাংলাদেশে পাঠাতে হবে। হ্যাঁ, মানে কুচভি করছিল শুভেন্দু বাবু, তো কুচভি করছিল, সেটা কি হলো? এখন কেন, এখন কেন চুপ করে আছে? এটা আগে বলুন। এই যে বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হয়েছে, বাংলাদেশের বর্ডার খুলে দেওয়ার পরে প্রতিটা মানুষ বাংলাদেশ, ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে যাচ্ছে। পাহারাদার কারা? আমাদের বিএসএফরা পাহারাদার। এই বিএসএফ এর বিএসএফ এর পয়সাটা কে দেয়? আমাদের মুখ্যমন্ত্রী দেয় কি? হ্যাঁ, মুখ্যমন্ত্রী দেয় নাকি প্রধানমন্ত্রী দেয়? তাহলে আমাদের অভিষেক ব্যানার্জি ঠিক বলেছিলেন যে এরাই পাহারা দিচ্ছে, এরাই ঢোকাচ্ছে, এরাই আবার হচ্ছে বদনাম করার জন্য, আমাদের মমতা ব্যানার্জিকে বদনাম করার জন্য এই কিছু রোহিঙ্গা ঢুকিয়ে, হ্যাঁ, মারদাঙ্গা করে আবার এরাই হচ্ছে মানুষকে ভুল বোঝাচ্ছে। মানে মানুষের কাছে এই যে কিছুদিন আগে শুভেন্দু বাবু রীতিমতো অনেক কিছু বলে রেখেছিলেন, কি ভুলে গেছেন আপনারা? যে বাংলাদেশি হাটাও, রোহিঙ্গা হাটাও, দেশদ্রোহী হাটাও, হ্যাঁ, আর সব হিন্দু একতা হও, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো, সবাই ঠাকুর ভজে। কিন্তু এই ধরনের মানুষদেরকে কেউ দেখতে পারে না। দোগলা, দোগলা, চিটিংবাজ, চোর আপনি, আপনারা চোর। তাই চোরের পার্টি কখনো কেউ করবেন না। হ্যাঁ, আপনাদের বলছেন না আমরা চটি চাটা, বলছেন না, এই যে চোর, চোরদের ধুতি খুলে গেছে, তাই জন্য বলছে কাটা তার আর থাকবে না। চোরদের ধুতি খুলে গেছে, কাটা তার আর থাকবে না। তার মানে আপনারা বুঝতেই পাচ্ছেন যে এরা কতটা নোংরা। আর এরা যদি আমাদের এই ভারতবর্ষে যদি আসে, বুঝতেই পাচ্ছেন ঘরের মেয়েরা সেভ নয়, এরা বাংলাদেশ আর ইন্ডিয়া এক করে দেবে। এমনিতেই তো আমাদের প্রধানমন্ত্রী নিয়ে চলে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, এনে ঘরের মধ্যে চুপ করে বসিয়ে রেখেছেন। হুম, কে নিয়ে এসছে? কে দেখিয়েছে এটা? কে দেখিয়েছে? ভালো সম্পর্ক কারা রেখেছে? হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্কটা কারা রেখেছে? মানে সত্যি এইগুলো কেন ভুলে যায় আমি বুঝতে পারি না। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রীর নামে কেউ যদি কোনো কিছু করে, সেটা নাম হচ্ছে মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পিসিআর ভাইপো। হ্যাঁ, এই পিসিআর ভাইপো যদি না থাকতো তাহলে এতদিনে অনেক কিছু হয়ে যেত। এটাও আপনারা মনে রাখবেন। পিসি ভাইপো পিসি ভাইপো করেন তো, অভদ্র লোক, আপনি নাম ধরে বলতে পারেন না, মানে আপনি কতটা নির্লজ্জ ভাবুন। চিটিংবাজ একটা আপনি, চিটিংবাজ, চিটিংবাজি করে ওই টাকা ঘুষ খেয়ে লোককে চাকরি দিয়েছিলেন, আর তাদের থেকে চাকরিটা আপনারাই ছিনিয়ে নিয়েছেন আর নাম দিচ্ছেন তৃণমূলের। আর এখনো তাই, আপনারা বাংলাদেশ থেকে মানুষ এনেছিলেন, আপনারাই আবার হচ্ছে বাংলাদেশে মানুষ পাচার করছেন এবং গেট খুলে দিয়েছেন, পুরো কাটাতার খুলে দিয়েছেন, ভুড়ি ভুড়ি লোক যাওয়া আসা করছে। এরাই এসেছিল আপনাদের সাহায্য নিয়ে, এরাই আবার চলে যাচ্ছে এসআইআর যখন চালু হলো। হুম, তার মানে আপনাদের ওই যে বলে না গলতটা তো ওখানেই আছে, সেগুলো দেখছেন না? না শুভেন্দু বাবু, ধুতি খুলছে তো, আরো খুলবে। আর তোমরা চোখটাকে খোলো, কেননা অনেক মানুষ আছে চোখ বন্ধ করে ওই ধর্ম ধর্ম করে, তোমরা জানো না যে ধর্ম ধর্ম করে কোনো পার্টি পলিটিক্স হয় না।
ভগবান সবার, তাই ভগবান যেমনি সবার, পার্টি পলিটিক্সও তাই সবার জন্য। তাই সে নিচু জাত হোক বা উঁচু জাত হোক, তাহলে কেউ ওই মানে আমাদের হাতে পাঁচটা যে আঙুলগুলো আছে সেইগুলো তাহলে ছোট বড় হতো না, ঠিক আছে? এই ধর্ম ধর্ম করে মানুষকে ভুল বুঝিয়ে আজকে কত মানুষ তাদের প্রাণ হারালো, ঠিক আছে? একটু ভেবে দেখেছেন আপনারা? দেখেননি না? বাংলাদেশে মানুষ পাচার করছে কারা? বিএসএফরা। আবার ওনাতে ওদের দাঁড়াতেই আবার আমাদের ইন্ডিয়াতে ঢুকে যাচ্ছেন কাটাতার পার করে, মানে কুচবি, মানে এইসব করছেন, এইসব করে করে মানুষকে বোকা বানাচ্ছেন। আবার তারাই আবার জোর গলাতে মাইক নিয়ে বলছে এই কাটা তার আর থাকবে না, এই কাটা তার আর থাকবে না, এই কাটা তার। আমরা তো জানি আপনারা ক্ষমতায় আসলে প্রত্যেকটা মানুষ পুরো ওই গুলামি খাটবে, যেটা ইংরেজদের আমলে হতো, সেই গুলামি খাটতে হবে, বুঝতে পারলেন? বিহারের অবস্থা যেমনি ভিখারি করে রেখেছেন, বিহারের লোক আপনাদেরকে জুতো পিটা করছে, তেমনি ইন্ডিয়ার মানুষরাও বুঝবে একদিন, যেদিনকে এই চটি চাটা চটি চাটা যারা করে ওই তাদেরকে আগে বোঝাতে হবে, ঠিক আছে? বললামই তো যে এদের সাথ দেবেন না, বারবার করে বলছি, মনের শুধু মনে না দিমাগটাও খুলুন আর মন থেকে ভাবুন যে আমাদের কোথায় জায়গা, আমাদের ভারতবর্ষ এটা, তাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাইকে নিয়ে আমাদেরকে চলতে হবে, বুঝতে পারলেন? তাই এক গোয়ালের গরুতে বারোটা যদি গরু থাকে তো বারো রকম হতে পারে, তাই তাদেরকে নিয়ে যখন আমরা চলতে পারি তাহলে কেন আমরা চলতে পারবো না হিন্দু মুসলিম নিয়ে, বুঝতে পারলেন? তাই এইরকম জিনিসগুলো ছড়াবেন না। হুম, তাই সবাই কিন্তু আমার পেজটাকে ফলো করে নেবে, Dharitry Haldar পেজটাকে ফলো করে নেবে, অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করুন, আর অবশ্যই আপনার কমেন্ট করতেও ভুলবেন না, কেননা অনেকেই এসে লিখবে চটি চাটা। বেশ, চটি চাটা, এই চটির বাড়িটা যদি একবার কেউ খায় তাহলে যে কতটা থাক আর বললাম না, মানে আওয়াজটা হবে, হুম, সে তো বুঝতেই পারা যাবে। দু হাজার ছাব্বিশ আসুক বুঝতে পারবেন, দু হাজার ছাব্বিশ আসুক এটা হবে, কিচ্ছুটি করতে পারবেন না। আপনাদের পাল্লা গুটিয়ে গেছে, আপনারা যে নিজেরাই রোহিঙ্গা সেটা বুঝিয়ে দিয়েছেন, বুঝতে পারলেন? আপনাদের এখন গোটান, মানে আপনাদের লোটা কম্বল গোটান, আর এখান থেকে ওই বিহারে গিয়ে প্রবেশ করুন, যান। যেমনি বাংলাদেশে হচ্ছে আপনাদের ওই বাংলাদেশিগুলো ঢুকিয়েছিলেন, আবার বাংলাদেশিদেরকে ভরে দিচ্ছেন। তাই আপনাদেরকে বলছি, যারা এই যে শুভেন্দু বাবু আর আরও সবাই আছেন দালালগুলো, সবাই লোটা কম্বল গোটান আর হচ্ছে বিহারে যান, ঠিক আছে? বিহারে গিয়ে রাজত্ব করুন, দেখবো কতটা ক্ষমতা। হুম।